সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এই ভিডিও, যেখানে দেখা যায় লম্বা চুলের সাদা পোশাকের এক ব্যক্তি নিজেকে মতিঝিল থানা বিএনপির সভাপতি এবং নয় নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত কমিশনার দাবি করছে এবং এক ব্যবসায়ীকে আলাপের নামে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ওই ভিডিও সূত্র ধরে রাজধানীর মতিঝিলের সেই দোকানে যায় dbc news. আটাশ বাই এক সি টয়েনবি সার্কুলার রোডে অবস্থিত আলিফ প্রিন্টার্সে গিয়ে দেখা যায় ব্যবসা ফেলে পালিয়ে বেড়াচ্ছেন মালিক। মুঠোফোনে কথা হয় আলিফ প্রিন্টার্সের শাহিন ইসলামের সঙ্গে। জানান দোকান থেকে নিয়ে যাওয়ার পর চাঁদাবাজদের নির্মম নির্যাতনের কথা।
শেষ পর্যন্ত হচ্ছে তারা আমাকে নিয়ে ওই যে লাঠি দিয়ে মারছে এবং আমার কাছ থেকে ক্যাশ টাকা পয়সা কিছু নিছে এবং বলছে যে তুই যদি এখানে ব্যবসা করতে চাস তাহলে আমাদেরকে ওই যে চাঁদা দিতে হবে।
দশ লাখ টাকা চাঁদা দাবির কথাও জানান তিনি।
একটা অ্যামাউন্ট দাবি করছে বড় দশ লাখের মতো। আমাকে হুমকি দিয়েছে যে এরকম যে তুই যদি এলাকায় থাকতে চাস, ব্যবসা করতে চাস, তাহলে আমাদেরকে টাকা দিয়ে এখানে ব্যবসা করতে হবে। আমি অলরেডি মামলা করছি, মামলা করে একটু দূরে আছি।
ওই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন স্থানীয় গার্ড আলম। তার কথায়ও মেলে শাহিনের অভিযোগের সত্যতা।
আসি এলাকার পোলা উনি আসছিল, নাম আসিফ নামে একটা চিনি, আর লোকে আসছিল আর পাঁচ সাতজন ওরা আইছিল। ওরা আমি বাধা দিয়েছি যে ভাই না কামড়ি করেন না, এরপর আমার আপনি কাজ আপনি করেন, আমাকে কোনো বাধা দিয়েন না।
শাহিনের মতো অন্য ব্যবসায়ীরা জানান, চাঁদাবাজদের দৌরাত্ম্যে জনমনে রয়েছে আতঙ্ক।
বিভিন্ন লোক বিভিন্ন দল ভাঙ্গায় চাঁদা চায়। হ্যাঁ, আসলে তো এই দলের বদনাম হইতাছে, আর আমরা যে ব্যবসায়ী আছি বা সাধারণ মানুষ খুব বিপদে আছি।
সাধারণ মানুষের মধ্যে তো একটা আতঙ্ক বিরাজ করছেই এইসব নামধারী লোকদের জন্য আর কি।
বিষয়টি জানার পর সাথে সাথে মতিঝিল থানায় ছুটে আসেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। তারা জানান, নয় নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজ আসিফ ইমামের বিরুদ্ধে প্রতারণা ও অবৈধ চাঁদাবাজির মামলা দায়ের করা হয়েছে।
আমরা তাৎক্ষণিক আমরা থানায় আসলাম, ওসি সাহেবকে বললাম যে এই নিউজটা আমরা দেখেছি, সে আমাদের দলের কোনো পদ পদবি কিছু নেই এবং আমাদের মতিঝিল থানা বিএনপির আমাদের কোনো কমিটিও নেই। আমরা এনে আমাদের কাজ করছি, বাট আমরা কোনো কোনো কমিটি করি নাই। আমরা তার বিরুদ্ধে আমরা মামলা করবো এবং তাকে আইনের আওতায় আনা উচিত, গ্রেপ্তার করা উচিত। যারা দলের নাম ভাঙ্গাইয়ে দলের সুনাম নষ্ট করবে, সে দলের হোক দলের বাইরে হোক যে হোক, আমরা এ বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না।
এ বিষয়ে ক্যামেরায় কথা বলতে রাজি না হলেও মতিঝিল থানার অফিসার ইনচার্জ জানান, অভিযোগ খতিয়ে দেখে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমাদের এগুলোতে আমাদের কোনো ছাড় নেই।
আর অভিযোগের বিষয়ে অভিযুক্ত আসিফ ইমামের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। Mizan Ahmed, D B C news, Dhaka.
দফায় দফায় গ্যাসের দাম বাড়িয়েও শিল্পে গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে পারেনি বিগত সরকার। ফলে তীব্র জ্বালানি সংকটে রুগ্ন হচ্ছে দেশের শিল্প খাত।
এমন পরিস্থিতিতে ব্যবসায়ীদের তীব্র বিরোধিতার মধ্যেও নতুন শিল্পের পাশাপাশি পুরনো শিল্পে বাড়তি ব্যবহারে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। শিল্প মালিকরা বলছেন, এর ফলে সরকারের রাজস্ব নয়, বরং দুর্নীতি বাড়বে।
আপনাদের মধ্যে আছে ঝামেলার লোক, আমাদের মধ্যে আছে ঝামেলার লোক, উভয় পক্ষে মিলে তখন সুযোগ সুবিধা নেয়। পণ্যের দাম তো অবশ্যই বাড়বে। আর প্যাকেট কত ছোট করব। একবার ভ্যাট বাড়াইবেন তখন আমি প্যাকেট ছোট করব, আবার গ্যাসের দাম বাড়াইবেন এটাতে আমরা ছোট করব, বিদ্যুতের দাম বাড়াবেন এটাও আমরা প্যাকেট ছোট করব। কয়েকদিন পরে দেখা যাবে শুধু প্যাকেট আছে, বিস্কিট নাই।
অভ্যন্তরীণ শিল্পের পাশাপাশি আরও চাপে পড়বে দেশের রপ্তানি শিল্প।
বায়ার কিন্তু আমাদের কোনোভাবেই প্রাইস দিচ্ছে না, বরঞ্চ যখন শ্রমিকের বেতন কম ছিল, পাওয়ারের দাম কম ছিল, আমাদের যেরকম প্রাইস ছিল এখনও সেই প্রাইসটা। বায়ার যদি আমরা বায়ারকে কিছু বলতে যাই, বায়ার চলে যাবে অন্য দেশে। কারণ আমাদের মূল হলো কি, আমাদের ম্যান পাওয়ারটা হলো আমাদের মূল সম্পদ। তা আমরা পাওয়ার বেশি দিয়ে কিনি না কম দিয়ে কিনি, এটা কিন্তু বায়ার বুঝতেছে না।
এটি সুচিন্তিত সিদ্ধান্ত হয়নি মন্তব্য করে বিশ্লেষকরা বলছেন, এর ফলে রড, সিমেন্ট, সার, সিরামিক, বেকারি পণ্য সহ গ্যাস নির্ভর শিল্পের উৎপাদিত পণ্যের দাম বাড়তে পারে।
একই সেক্টরে একটা শ্রেণীর জন্য একটা রেট, আরেকটা শ্রেণীর আরেকটা রেট, এটা বিভ্রান্তিকর। এইভাবে দাম বাড়ানোটা ঠিক হয় নাই। আর তাছাড়া এটা তো ইন্টারিম গভর্নমেন্ট, তারা তো কিছুদিন ওয়েট করতে পারতো। একটা ইলেক্টেড গভর্নমেন্ট যারা অনেক কিছু চিন্তা করে করে তাদের হাতেই ছেড়ে দিতে পারতো। বাট আমার ধারণা এখানে বোধহয় আইএমএফ এর চাপ ছিল।
শিল্প মালিকদের সাথে আলোচনা না করেই গ্যাসের দাম বাড়ানো হয়েছে দাবি করে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন শিল্প মালিক এবং বিশ্লেষকরা। Yusuf Rana, D B C news, Dhaka.
রাজধানীর তেজগাঁও ফ্লাইওভারের নিচে ঘর বেঁধেছেন ছিন্নমূল কিছু মানুষ। এখানে তাদের জন্য নেই সুপেয় পানি, স্বাস্থ্যসম্মত শৌচাগার বা গোসলের ব্যবস্থা। পথের ধারে খুপড়ি ঘরে মাথা গুঁজে থাকা, ফুটপাতে বেড়ে উঠছে সন্তানেরা। কিন্তু কেন?
ঢাকা শহরে আছি পঁচাশি বন্যার পরে। ঢাকা শহরে গেলে একদিনে দশটা টাকা দিব, পাঁচটা টাকা দিব, পঞ্চাশ টাকা দিব, বাজার করে আল্লাহ খাওয়াবো।
পোলাপান নিয়ে জি উঠলে রাসর করে ধরে খাই, ডাইল চাইল আল্লাহ যা মিলে তাই খাই।
বেসরকারি সংস্থার প্রতিবেদন বলছে, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে গত বছরে Bangladesh এর প্রায় আঠারো লাখ মানুষ বাস্তুহারা হয়েছে। ভিটে মাটি সব হারিয়ে নিঃস্ব এ মানুষগুলোর বড় একটি অংশের গন্তব্য হয়ে ওঠে রাজধানী। জনশুমারি দু হাজার বাইশ বলছে, ঢাকা শহরে এক কোটি দুই লাখের বেশি মানুষ বাস করছে, যদিও বাস্তবে তা দুই কোটির কাছাকাছি বলে ধারণা বিশেষজ্ঞদের।
গ্রাম থেকে শহরমুখী হচ্ছে, তার একটা আগে একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল দারিদ্র্য। কিন্তু এখন বর্তমান সময়ে এসে লক্ষ্য করতে পারছি নতুন আরেকটি কারণ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে জলবায়ুর পরিবর্তন। ঢাকার যে আয়তন, সেই আয়তনের সাথে জনসংখ্যার যে ঘনত্ব, আমি দেখতে পাচ্ছি যে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য মাত্রায় নেই। সমন্বিত যে যে পরিকল্পনা থাকা দরকার ছিল সেই পরিকল্পনার একটা ঘাটতি রয়েছে।
বৈশ্বিক বসবাসের উপযোগিতা সূচকে ঢাকা এখন বসবাসের অযোগ্য নগরী হিসেবে বিবেচিত। ন্যূনতম নাগরিক সুবিধার বাইরে থাকছেন বেশিরভাগ মানুষ। এমন অবস্থায় রাজধানীকে বিকেন্দ্রীকরণের মধ্য দিয়ে সমাধান খুঁজছেন বিশেষজ্ঞরা।
ফলে বিকেন্দ্রীকরণ শুধু খাতা কলমে না, আমি একটা উপজেলা ঘোষণা করলাম অথবা মেট্রোপলিটন সিটি কর্পোরেশন ঘোষণা করলাম, সেগুলো দিয়ে হবে না। যেই ধরনের প্রসেসের মধ্য দিয়ে, প্রক্রিয়ার মধ্য দিয়ে ওই সেবাগুলো সেখানে উপস্থাপন করতে হবে এবং এটা ধাপে ধাপে আমাদের পঞ্চবার্ষিক পরিকল্পনা, আমাদের সরকারের পরিকল্পনা এবং আমাদের স্থানীয় সরকার পরিকল্পনাগুলোর মধ্যে এগুলো রাখতে হবে।
কর্মসংস্থানের মাধ্যমে তাদের মৌলিক চাহিদা নিশ্চিত করতে জোর দেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, বাস্তুচ্যুত মানুষদের রাজধানীতে পাড়ি জমানো বন্ধের কোনো উপায় নেই, যতক্ষণ না আমরা তাদেরকে ঢাকা বিমুখ করে অন্যান্য জায়গার দিকে আকৃষ্ট করে পুনর্বাসন করতে পারি। Tahsina Jessy, D B C news, Dhaka.
চব্বিশে জানুয়ারি রাত সাড়ে আটটা খুলনা নগরীর তেঁতুলতলা মোড়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শিক্ষার্থী অর্ণব সরকারকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। কেন অর্ণবকে খুন করা হলো জানেন না তার পরিবারের সদস্যরা।
পড়াশোনা করেছে, বাবার ব্যবসা দেখতো, তাই ছাড়া তো তার কোনো শত্রু ছিল না। তো এরকম হলো কেন? আমি সেটা সুস্থ বিচার চাই।
এর আগে আটাশে অক্টোবর দৌলতপুরের কালীবাড়ি বাজারের একটি দোকানে গুলি ও বোমা ফাটিয়ে লুট করা হয় উনআশি ভরি স্বর্ণ ও নগদ টাকা। এখন দাবি করা হচ্ছে চাঁদা।
থেকে দুই লাখ টাকা দিতে হবে, আপনার ওখানে আর বোম মারবে না, এ করবে না, গুলি করবে না, না হলে গুলি করবে, বোম মারবে।
প্রশাসনের নীরবতা, রাজনৈতিক সরকার না থাকার যে সুযোগ, এই সমস্ত নানান সুযোগগুলো নিচ্ছে হচ্ছে চাঁদাবাজরা এবং দখলবাজরা।
পরিবর্তিত পরিস্থিতিতে শুধু মহানগর নয়, পুরো খুলনা বিভাগেই প্রায় ঘটছে নানা অপরাধমূলক কর্মকাণ্ড। এতে বেড়েছে মামলার সংখ্যাও। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে পরের বছরের ফেব্রুয়ারি পর্যন্ত মোট মামলা ছিল দুই হাজার নয়শো পঁচাত্তরটি, আর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে ছয় মাসে তা হয় তিন হাজার তিনশো পঁচাশিটি। এ সময়ে বেড়েছে হত্যা, অপহরণ, চুরি, ডাকাতি ও দস্যুতা। বিভাগের দশ জেলার মধ্যে সবচেয়ে বেশি উনচল্লিশ জন হত্যার শিকার সাতক্ষীরায়। এছাড়া পুরো বিভাগে ধর্ষণের ঘটনায় মামলা হয়েছে দুইশো সতেরোটি। পট পরিবর্তনের পর এখনও পুলিশ পুরোপুরি সক্রিয় হতে পারেনি। এই সুযোগে দীর্ঘদিন পলাতক ও জেল থেকে ছাড়া পাওয়া চিহ্নিত সন্ত্রাসীরাও এলাকায় ফিরতে শুরু করেছে। আবারও জড়াচ্ছে ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাইসহ নানা অপরাধে। তৎপর কিশোর গ্যাং ও বখাটেরাও।
আইন শৃঙ্খলা আগের থেকে অনেক দুর্বল। মব জাস্টিস কিংবা বিভিন্ন ধরনের দুর্নীতি, তারপরে নারী নির্যাতন, নানান ধরনের অপরাধ চক্র হচ্ছে, এটাকে তারা কিন্তু সরকার ওইভাবে সামাল দিতে পারছে না, প্রশাসনও সক্রিয় ভূমিকা পালন করছে না।
মূল নেতা সহ সবাই আত্মগোপনে চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু তারা কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টায় সবসময় লিপ্ত থাকবে, এইটা মাথায় রেখে যদি কাজ করা যায় তাহলে এই অপরাধগুলো কমে আসবে বলে মনে হয়।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করার কথা বলছে পুলিশ। তালিকা করে গ্রেপ্তার করা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসীদের।
তা এখন পর্যন্ত তো আইন শৃঙ্খলা হয়তো মানুষের যে শতভাগ এক্সপেকটেশন আমরা পূরণ করতে পারি না, কিন্তু আমাদের যে জনবল সব কিছু মিলে টিলে আমরা আমাদের অফিসাররা তাদের সর্বোচ্চ দিয়ে ট্রাই করছে।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে না পারাই অপরাধ বৃদ্ধির কারণ।
আইন শৃঙ্খলার বর্তমান যে পরিস্থিতি, সেখানে যদি আমরা এগোতে চাই, আমাদের যে এজেন্সিগুলো আছে সবার একত্রিতভাবে কাজ করতে হবে। সেটা সাধারণ জনগণ, সেটা পুলিশ, সেটা বিচার ব্যবস্থা, সেটা সরকার, সেটা সকলের।
খুলনা বিভাগের দশ জেলা ও মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক হওয়ায় আতঙ্কিত নগরবাসী। নিরাপত্তা জোরদারের দাবি তাদের। D B C news desk.
দুই হাজার বারো সালে ফেনী নদীর বাঁক সোজাকরণ প্রকল্প বাস্তবায়নের পর সোনাগাজীর দক্ষিণাঞ্চলে জেগে ওঠে বিস্তীর্ণ চর। চরে গড়ে ওঠে গবাদি পশুর চারণভূমি ও ফসলের মাঠ। বসতি স্থাপন করেছেন নদী ভাঙনে বাস্তুহারা মানুষ। তবে এসব চর এখন দখল করছে ফেনী ও মিরসরাইয়ের প্রভাবশালীরা। এতে ক্ষোভ বাড়ছে জনমনে।
অবৈধভাবে প্রকল্প গাড়ি আমাদের অত্যাচার সরকার নষ্ট করে দিয়েছে।
এখানে প্রকল্পগুলো হওয়াতে সাধারণ জনগণের অনেক ক্ষতি হয়ে গেছে।
চর খন্দকার মৌজার বাইশ একর জমি হারিয়েছেন মাহতাবুর রশিদ। স্থানীয় প্রভাবশালীরা সেখানে মাছ চাষের প্রকল্প করেছে বলে অভিযোগ তার। এছাড়া দখল স্থাপনা ও নদীপথ আটকে পড়ায় কমছে চারণভূমি, সংকটে পড়ছেন গবাদি পশুর খামারিরা।
আমাদের এখন বয়সগুলো চলাইতে চলাফেরা করতে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে।
আগে নদী অনেক বড় ছিল, এখন নদী মরে গেছে, স্রোতের গতিবেগ কমে গেছে, মাছের কারণে নাই, মানুষ ব্যবসা বাণিজ্য করতে শান্তি পাইতেছে না।
সচেতন মহল বলছেন, প্রশাসনের দুর্বলতার সুযোগে দখলদারদের সাহস বাড়ছে।
প্রায় সময় কৃষকরা সরকারের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে ধর্ণা দেন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনে গিয়ে তাদের জমিগুলো পুনরুদ্ধারের জন্য, কিন্তু ওই জায়গা থেকে আসলে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না।
তবে প্রশাসনের দাবি, তালিকা করে অভিযান চালানো হচ্ছে।
আমরা মোটামুটি বেশ কঠোর অবস্থানেই আছি। আমরা হচ্ছে যে আরো সুশৃঙ্খল ভাবে হচ্ছে যে তালিকা করা হচ্ছে এবং আমরা প্রচলিত আইনে তাদের মামলার প্রস্তুতিও নিচ্ছি।
ক্রমাগত চর দখল ও অপরিকল্পিত স্থাপনায় বাধাগ্রস্ত হচ্ছে নদীর গতিপথ। ফলে নদীতে মাছের পরিমাণ আগের চেয়ে কমায় চিন্তিত জেলেরাও। D B C news desk.
তীব্র গরম, অনাবৃষ্টি, প্রচণ্ড তাপপ্রবাহে মাঠঘাট ফেটে চৌচির। নোয়াখালীর উপকূলীয় উপজেলা সুবর্ণচরের খাল, বিল, পুকুরসহ জলাশয়গুলো পানিশূন্য। ভূগর্ভস্থ পানির অনিয়ন্ত্রিত ব্যবহারে আশি ভাগের বেশি গভীর অগভীর নলকূপেও মিলছে না পানি।
সময় যত গড়াচ্ছে পাল্লা দিয়ে বাড়ছে পানির সংকট। দিন যত যাচ্ছে ততই সংকট যেন আরও তীব্র হচ্ছে। গেল দুই মাস ধরে পানির অভাবে দুর্বিষহ জনজীবন।
আমরা অনেক দূর থেকে পানি আনি খাইতে হয়, তারপর ময়লা পানি ব্যবহার করা লাগে, খাওয়ার পানি, রান্নার পানি, গোসলের পানি, সবগুলাই অপরিষ্কার পানিগুলো ব্যবহার করে করা লাগে।
কোনো ডিপ কল, কোনো পুকুরে পানি নেই। যা কদ্দুর আছে দুই চার পাঁচ জনে বিশ জনে গোসল করলে ও পানিটা একেবারে কাঁচা হয়ে যায়, আর খাবার মতো নেই।
এমন পরিস্থিতিতে খাবার পানির জন্য দূর দূরান্তে ছুটতে হচ্ছে স্থানীয়দের। পান করার পাশাপাশি দূষিত পানিতে গোসল করে ডায়রিয়া সহ নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন অনেকে। স্থানীয়দের অভিযোগ, শুষ্ক মৌসুমে বেশ কয়েক বছর ধরেই পানির সংকট থাকলেও নির্বিকার প্রশাসন।
সেই ভাদ্র মাস থেকে বৃষ্টি বন্ধ হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, যার কারণে পুকুরেও পানি নেই, কলেরও পানি ওঠে না, একটা সংকট।
গোসল করলে মাথাতে ইয়ে হয়ে যায়, মানে কাঁচরা হয়ে যায়, মাথাটা চুলকায়, হিরে গাতে সমস্যা দেবা দেয়।
অবৈধ সেচ পাম্প বন্ধ করে উন্নত প্রযুক্তির মাধ্যমে সুবর্ণচরের পানির সমস্যা সমাধানের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানায় প্রশাসন।
একক পরিবার একটি টিউবওয়েল ব্যবহার করলে এখানে আসলে পানির অপচয় হয়। এই জন্য বেশি পরিবার একসাথে কিভাবে অল্প খরচে পানি পাবে বা পানির সুবিধা পাবে সেটি আমরা কথা বলছি এবং ওনারা এই বিষয়ে কাজ করছেন।
সংকটের সময় সরকারের সরবরাহ করা পানি প্রয়োজনের তুলনায় অপ্রতুল, তাই দ্রুত দীর্ঘস্থায়ী সমাধান চায় সুবর্ণচরবাসী। D B C news desk.
প্রিয় সন্তান সৈকতকে হারিয়ে আজও শোকাহত মা। গত বছরের সাতাশে এপ্রিল প্রতিপক্ষ জলিল মাতবরের লোকজনের ছোড়া ককটেলে প্রাণ হারান বিলাসপুরের সৈকত। বছর পেরিয়ে গেলেও বিচার না পাওয়ায় হতাশ পরিবার।
পরে ওরা বোম মারছে জলিল মাতবর, পরে ওরা খাড়ার উপরে তিন চার করে নিচে ফালাইছে, ফালাই দেয় ওরা মরিয়া গেছে মরিয়া গেছে, এটা খাইয়ে লাইছে, চল চল, হ্যাঁ ওরা জাকুর দিয়ে গেছে গা।
গেল পাঁচই এপ্রিল শরীয়তপুরের জাজিরার বিলাসপুরে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে দুপক্ষের অসংখ্য ককটেল বিস্ফোরণের ঘটনা স্থানীয়দের মাঝে ছড়িয়েছে ভীতি। দেশজুড়ে বইছে আলোচনা সমালোচনার ঝড়। গত এক দশকে ককটেল হামলায় বিলাসপুরে প্রাণ গেছে আট জনের, আহত হয়েছে শত শত। প্রতিনিয়ত সংঘর্ষ আর প্রাণহানিতে আতঙ্কিত এলাকাবাসী।
না, যে পরিবারে বাবা নেই ওই বাচ্চার কি অবস্থা হতে পারে? এখন ওনারা তো থামতাছেই না।
ইয়ে নৌপথে ট্রলারে আনে, রাতের অন্ধকারে পুলিশ প্রশাসনের টাকা দিয়ে ম্যানেজ করে আনে।
বোম মারার পর ওনার লোকজন যারা আসলো এলোপাথারি বোম মারছে। কুদ্দুস ভাইয়ের বোমটা আমার হাতে লাগার পরে হাতটা চলে যায়।
উনিশশো চুরাশি সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় মেছের মাস্টার ও আনোয়ার হোসেনের মধ্যে বিরোধের সূত্রপাত। আর দুই হাজার এক সাল থেকে এই বিরোধের এক পক্ষের নেতৃত্বে বিলাসপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী আর অন্য পক্ষের নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবর। বাইশ বছরে দুই পক্ষের মধ্যে ঘটেছে শতাধিক সংঘর্ষ।
আমরা ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারি না।
যে জলিল মাতবর, তারপরে সালেক মাতবর, তারপর স্বপন খা, তারপর বিদ্যুৎ মাতবর, এরা আমাদের বোম মাইরে আমরা খুব আতঙ্কিত আছি।
ঢাকা থেকে চাঁদপুর হয়ে শরীয়তপুরে যায় ককটেল তৈরির সরঞ্জাম। তরুণদের দিয়ে গড়ে তোলা হয় কারখানা। একশোটি ককটেল বানিয়ে আয় চল্লিশ হাজার টাকা।
বারোটা আপনার ঢাকা থেকে আসে, ঢাকা থেকে আসার পর মনে করেন আসে চাঁদপুর, চাঁদপুর থেকে আসার পরে এখানে আঙ্গুল লোক আছে, লোকজন যায় নিয়ে আসে।
পুলিশ বলছে, রাজনৈতিক হস্তক্ষেপের কারণেই থামেনি সহিংসতা। এখন সন্ত্রাস দমনে নেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ।
এখানে ককটেলের বিস্ফোরণ ঘটে, এই ব্যাপারে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করতেছি।
চাঞ্চল্যকর ঘটনা বা এই যে বিলাসপুরের ঘটনায় আমাদের ঊর্ধ্বতন অফিসার অর্থাৎ আমাদের নড়িয়ার সার্কেল এডিশনাল এসপিকে আমি তদারকি দায়িত্ব দিয়েছি।
পুলিশের তথ্য বলছে, ইউপি চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারীর বিরুদ্ধে সাতচল্লিশটি, জলিল মাতবরের বিরুদ্ধে রয়েছে পঞ্চাশটি মামলা। বর্তমানে দুজনই শরীয়তপুর কারাগারে বন্দী। D B C news desk.